করবে। কংগ্রেস মানবে না, মানবে না, মানবে না। দরকার হলে আমরাও তাহলে বিজেপির দপ্তরে যেতে থাকবো, দরকার হলে আমরা তাহলে বিজেপির দপ্তরে যাব। বিজেপি পার্টিকে পশ্চিমবঙ্গে সতর্ক হতে হবে, একতরফা কিছু হবে না বাংলায়। কংগ্রেস মোকাবেলা করবে, চিন্তার কোনো কারণ নাই। ওসব কংগ্রেস পার্টির দপ্তরের মস্তানি আমরা মানবো না। এই তো আমরা পার্টি বসে আছি, কেউ আসুক না দেখি। রাহুল গান্ধীর আক্রমণের মুখে বিজেপি পার্টি আজকে কোনো জবাব দিতে না পেরে উল্টে বদনাম করছে। রাহুল গান্ধী কাউকে গাল দিয়েছে, কাউকে কিছু বলেছে? খালি বিকৃত করা হচ্ছে এগুলো। রাহুল গান্ধী কি বলছে সেটা জানার চেষ্টা না করে এটাকে উকসিয়ে দিয়ে বিহারের ভোটে তার প্রভাব ফেলার চেষ্টা করছে, হ্যাঁকে না নাকে হ্যাঁ করে। আমি প্রদেশ কংগ্রেস দপ্তরে।